কাঁচা কলা একবার এইভাবে বানিয়ে দেখুন, মাছ মাংস সব কিছু ফেলে শুধু কাঁচা কলার এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে কাঁচকলার এই রেসিপিটা থাকলে মনে হবে যেন ভাত না অমৃত খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি। দুটো কাঁচকলা দিয়ে হামেশাই 4 থেকে 5 জন খেতে পারবে। এখন যেটা করতে হবে, কাঁচকলার ওপরের আর নিচের অংশটাকে কেটে ফেলে দিতে হবে। দুটোই এভাবে কাটা হয়ে গেলে এবারে একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম, আর তাতেই মিশিয়ে নিচ্ছি হাফ চামচের থেকে একটু কম লবণ। লবণ দিয়ে জলে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে কাঁচকলা দুটোকে কেটে রেখেছিলাম সেই কলা দুটোকে এখানে লবণ জলে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। এই কলার খোসাগুলো কিন্তু আমরা ফেলবো না, কলার খোসাগুলো আমাদেরকে লাগবে। সেই জন্য আগেই অবশ্যই কিন্তু কলা দুটোকে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। আর দেখতেই পেলে কলা দুটোকে ধোয়ার পরে কতটা নোংরা বের হয়েছিল। তো যাই হোক, এইদিকে একটা কড়াইতে আমি 1.5 গ্লাস মতো জল নিয়েছি। এবার জলেই ধুয়ে রাখা কলা দুটোকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 4-5 মিনিট অপেক্ষা করব। এরপর ঢাকনা খুলে উল্টে দেব। উল্টে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 4-5 মিনিট অপেক্ষা করব। তাহলে কিন্তু কলা দুটো আমাদের সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো এই কলা দুটোকে সেদ্ধ করতে আমার 10 থেকে 11 মিনিট সময় লেগেছিল। এবার কলা দুটোকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। এখানে 3 চামচ মতো সর্ষের তেল আছে। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দেব এক মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি। এইবারে অপেক্ষা করব পেঁয়াজটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে আসা অবধি। তবে খেয়াল রাখবে পেঁয়াজ যেন ভাজা হয়ে একদম কালো হয়ে না যায়, তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। এবার পেঁয়াজ তেল থেকে তুলে নিচ্ছি। তোমাদেরকে একটু পাশ থেকে দেখাচ্ছি পেঁয়াজটার কালারটা ঠিক কীরকম রেখেছি। এই যে দেখতেই পাচ্ছ এরকম হবে। এবার পেঁয়াজ ভাজাটা বা পেঁয়াজ বেরেস্তার একটা সাইডে রেখে এদিকে যে কলা দুটো সেদ্ধ করে রেখেছিলাম, কলা ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। এবারে এই এক একটা কলাকে দুই টুকরো করে নেব। চাইলে কিন্তু এর থেকে আরও বেশি ছোট করে নিতে পারো তোমরা, তাহলে কিন্তু কলার পেস্টটা খুব তাড়াতাড়ি হবে। এবারে ওই যে প্রথমেই বলেছিলাম কলার খোসাগুলো আমাদেরকে লাগবে, সেই জন্য কলার খোসা সহ কলা দুটোকে মিক্সি জারে নিয়ে নিলাম। আর সাথে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা এখানে দিলাম। আর দিয়ে পেঁয়াজ আর কলা একসঙ্গে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবারে আগেই যে কড়াইতে পেঁয়াজ ভেজেছিলাম সেখানে কিন্তু কিছুটা সর্ষের তেল আছে। এবার আরও 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে একটা শুকনো লঙ্কাকে খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। লঙ্কাটা যেন ভাজা হয়ে একদম মুচমুচে হয়ে যায়, যেন হাত দিয়ে ভাঙলেই গুঁড়ো হয়ে যায়।
এবারে শুকনো লঙ্কাটাকে নামিয়ে ওই তেলেই দিয়ে দিলাম 1 চামচ মতো কালো জিরে, 1 চামচ মতো রসুন কুচি, আর দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে আমি কুচিয়ে নিয়েছি। এবার এইগুলোকে 30-40 সেকেন্ড মতো ভেজে নেব। দেখতেই পাচ্ছ রসুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেলে যেই কলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই কলার পেস্ট এখানে দিয়ে দেব। কলার পেস্ট দিয়ে এবারে অনবরত নাড়তে হবে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে এবারে কলার পেস্টটাকে তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর এই মুহূর্তে গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। হাই হিটে রান্না করতে গেলে কিন্তু নিচের থেকে লেগে যাবে। কিছু সময় ধরে কলার পেস্টটাকে আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবারে যে শুকনো লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে ভেঙে ভেঙে গুঁড়ো করে দেব। এবারে এই পর্যায়ে চাইলে তোমরা কিছুটা চিনিও এখানে অ্যাড করে দিতে পারো, তবে আমি কিন্তু কোনো চিনি দিচ্ছি না, আমার এরকম করেই খেতে ভালো লাগে। শুকনো লঙ্কা দেওয়ার পরে আরও প্রায় 3-4 মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ রান্না করতে করতে এটা কিন্তু দলা পেকে আসছে আর সবগুলো এক হয়ে যাচ্ছে। ব্যাস এরকম দলা পেকে আসলেই কিন্তু বুঝে যাবে যে ভর্তাটা আমাদের একদম রেডি। এবারে নামিয়ে নিচ্ছি। এই কাঁচা কলার ভর্তার এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে পুরো ঘরটাই আমার কাঁচা কলার ভর্তার গন্ধে ম ম করছে। তো দেখো ভর্তাটাকে আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দেখতে ভালো লাগবে সেজন্য একটু ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন একটা ঝাঁঝ ঝাঁঝ ফ্লেভার আসবে, যার ফলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, এই ছিল আজকের আমার ছোট্ট একটা রেসিপি। কেমন লাগলো তোমাদেরকে আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, টাটা।